বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সাংবাদিক সাহেব। আসলে আমরা আমাদের নেতার আদেশে আদেশিত হয়ে নির্দেশিত হয়ে আপনাদের কাছে আজকে আসা, এই ধানমন্ডি থানা যুবদলের কর্মী সভায় উপস্থিত হওয়া। আপনি যে প্রশ্ন করেছেন যে বেকারদের কর্মসংস্থান ব্যাপারে ধানমন্ডি থানা যুবদলকে আমরা কি আশ্বস্ত করতে পারি, আমাদের নেতার নির্দেশ হলো যারা শিক্ষিত, আমাদের শুধু বিএনপি যুবদল করে এমন না, যারা শিক্ষিত বেকার, শিক্ষা অনুযায়ী তাদের চাকরি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। যারা আনস্কিল ওয়ার্ক, যাদের কোনো কর্মদক্ষতা নাই, অভিজ্ঞতা নাই, তাদেরকে আমরা ট্রেন আপ করে সরকারিভাবে ট্রেনিং, আমরা যদি বিএনপি ক্ষমতায় আসি ইনশাল্লাহ জনগণের ভোটের মাধ্যমে যদি আসতে পারি, তাহলে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের, শুধু ধানমন্ডি না, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরকারিভাবে ট্রেনিং সেন্টার খুলে অদক্ষ শ্রমিক যারা আমাদের ভাই, যারা কোনো কর্মদক্ষতা নাই, তাদেরকে আমরা ট্রেনিংয়ের মাধ্যমে প্রশিক্ষিত করে বিদেশে পাঠিয়ে যাতে তারা তাদের স্বাবলম্বী হতে পারে, দেশ এবং তাদের পরিবার নিয়ে সুখে থাকতে পারি, আমরা পারি, তারাও থাকতে পারে, সে ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। আসলে দেখেন, একটা দেশ চলতে গেলে এখন আমাদের ডক্টর ইউনূস সাহেবকে আমরা সবাই সম্মান করি, উনি অবশ্যই আমাদের দেশের সম্মানীয় একজন ব্যক্তিত্ব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বললে ওনাকে বলা সারা পৃথিবী তাকে সম্মান করে। হয়তোবা আমরা তার কদর জানি নাই, কদর দিতে পারি নাই, ওনার সম্মানটা আমরা দিতে পারি নাই বিধায় আমরা জাতি হিসাবে আসলে নিজেকে লজ্জিত মনে হচ্ছে। তারপর ডক্টর ইউনূস স্যারের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, একটা নির্বাচিত সরকার ছাড়া কখনো প্রকৃত সংস্কার সম্ভব না। কারণ নির্বাচিত সরকারই বুঝতে পারে কোন জায়গায় কি সমস্যা আছে। বর্তমান উপদেষ্টা মন্ডলী যারা আছে তারা বিভিন্ন জায়গা থেকে এসেছে, কেউ প্রবীণ কেউ নবীন, তাদের মানে ভারসাম্যটা এখনো রক্ষা হচ্ছে না। কেউ কারোর সাথে তেমন মিলে মিশে কাজ করতেছে বলে আমার বিশ্বাস হয় না। কারণ যদি করতে পারতো তাহলে এখন পর্যন্ত শেখ পরিবার, এই দেশকে ধ্বংসকারী আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা শেখ পরিবার, তার পরিবারের এখনো একটা মেম্বার গ্রেপ্তার হয় নাই। এটা তো অবশ্যই উপদেষ্টা মন্ডলীদের ব্যর্থতা বলা যায়। কারণ তারা যদি আজকে গ্রেপ্তার হতো, তাদেরকে শক্ত হাতে দমন করা হতো, তাহলে দেশে এই যে উগ্রতা, উচ্ছৃঙ্খলতা, বিশৃঙ্খলতা, দেশ বিদেশি বিরোধী চক্রান্ত, খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও দেখেন দেশকে এবং দেশের মানুষকে সে কিছুই মনে করতেছে না। এই দেশকে কিভাবে গৃহযুদ্ধ লাগানো যায়, দুর্ভিক্ষের ধারপ্রান্তে নিয়ে যাওয়া যায়, সে ওখানে বসে এখন হুমকি দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আপনি চিন্তা করে দেখেন, এই 5ই আগস্টের জুলাই বিপ্লব যেটাকে আমরা বলে থাকি, 5ই আগস্ট পর্যন্ত আমাদের যেটা যুদ্ধ হয়েছে, রাজপথে যুদ্ধ করতে হয়েছে, সেই বিপ্লবে দেখেন প্রায় 22,000 লোক মিডিয়া নিউজ অনুযায়ী সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে, 500 লোক অন্ধত্ব হয়েছে, আজীবনের জন্য তার দৃষ্টিশক্তি হারিয়েছে। আর কত হাজার যে মানে আমার সাধারণ জনগণ, বিএনপি যুবদল না, সারা সকল প্রকারের জনগণ, রাষ্ট্রের নাগরিক গুলিবিদ্ধ হয়েছে, তার তো কোনো হিসাব নাই। যেগুলো গুরুতর আহত তাদের লিস্টে হয়তো বা আসছে আপনার কারণে বা আমার কারণে, যে কোনো মাধ্যমে, কিন্তু অধিকাংশ আসেনি। তারপরে এই কুলাঙ্গার ফেসিস্ট খুনি হাসিনা এবং তার দোসরদের কাছে কোনো রকমের কোনো সহানুভূতির কোনো বাণী শুনবেন না যে আমরা ভুল করেছি, এই সিদ্ধান্তটা আমাদের ভুল ছিল, আমরা তাদের কাছে ক্ষমা চাই। তাহলে জনগণ হয়তো ভাবতো যে না, তারা ভুল করছে। কিন্তু ও এমন একটা লৌহমানবী রাক্ষসী খুনি হাসিনা আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়েছে তার বাবার বাড়ি ওখানে, যদিও এটা একটা কলঙ্কিত জায়গায় আমি দাঁড়িয়ে আছি, এটা কোনো বাংলাদেশের জন্য ভালো একটা জায়গা না। এই বাড়ি থেকে অনেক ষড়যন্ত্র, অনেক কিছু যে জাতির বিরুদ্ধে। দেখেন 1971 সালে আমরা বলি শেখ মুজিব স্বাধীনতা যুদ্ধের মহানায়ক, আসলে সব মিথ্যা। 25শে মার্চ কালো রাত্রিতে সে পাকিস্তানে গ্রেপ্তার হয়ে রাজবন্দী ছিল, সে কোনো যুদ্ধ করে নাই। আর খুনি হাসিনার সংবিধানের আলোকে মানে ভোট চুরি করে বিনা ভোটে দিনের ভোট রাতে করে সংসদে দাঁড়িয়ে, মহান সংসদে দাঁড়িয়ে বলেছে 500 টাকার মেজরের ঘোষণা দেওয়ার কে? 500 টাকার মেজর যদি, বেতনের মেজর যদি ওই দিন জীবন বাজি রেখে যদি রাষ্ট্রের পক্ষে নিয়ে স্বাধীনতা ঘোষণা না করতো, ওই রিভল্ট না বলতো, বাংলাদেশ আদৌ স্বাধীন হতো না।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন
কারণ খুনি হাসিনা তার 7ই মার্চের রেসকোর্সের ময়দানের ভাষণে কখনো স্বাধীনতার কথা বলে নাই। দেখেন, প্রথম বলি ইসকন, ইসকন একটা সন্ত্রাসী উগ্র জঙ্গি সংগঠন।
বৃহত্তর ধানমন্ডি থানার সাবেক সভাপতি,
সে, আমি ভারতের কথা বলবো না, আমার দেশে বসবাস করলে আমরা প্রতিটা নাগরিক সমান।
আমাদের যুবদলের রাজপথের লড়াকু সৈনিক, আমাদের সহযোদ্ধা শ্রদ্ধেয় এলিম ভাই।
আমাদের জাতীয়তা, আমাদের রাষ্ট্রের প্রতীক হলো কি আমাদের জাতীয় পতাকা। তাদের কত বড় স্পর্ধা, কত বড় দেশ বিরোধী ষড়যন্ত্রকারী না হলে কাদের ইন্ধনে তারা আমার পতাকার উপরে গেরুয়া পতাকা দিতে পারে? এটা কত বড় সন্ত্রাসী সংগঠন হলে তারা আমার স্বাধীনতা তারা অস্বীকার সামিল। তাদেরকে অবশ্যই রাষ্ট্রদ্রোহী মামলা তাদের এগেনস্টে হতে হবে। ইসকন তাদের গেরুয়া পোশাকধারী, ওদেরকে হাতে যে ইয়ে আছে একটা বেশ পরে তারা ইসকন, এটা মানে এটা হচ্ছে সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন, অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আর আমাদের প্রতিটা নাগরিকের অবশ্যই কর্তব্য হবে এই কুলাঙ্গার ইসকন সন্ত্রাসীকে যেখানে পাওয়া যাবে গণদোলায় দিয়ে পুলিশে দিতে হবে, কারণ তারা দেশ বিরোধী। আর আপনি সাংবাদিকদের যেটা বলেছেন গণমাধ্যমের বাক স্বাধীনতা, বিএনপি কখনো কোনো সময়, বিএনপিতে অতীতে তিনবার রাষ্ট্র ক্ষমতা ছিল, আপনারা অবশ্যই জানেন। আমাদের মাধ্যমে আমাদের নেতা তারেক রহমান বলেন, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব বলেন, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আপসীর নেত্রী যাকে বলা হয়, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে উনি দেশকে বিপদে ফেলে সন্তান মারা যাওয়ার পরে একটা সন্তান আজকে দীর্ঘ কতটা বছর দেশের বাইরে, তারপরে উনি ওনার সন্তানের চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে বিধায় দেশ ত্যাগ করে যায় নাই। তাহলে বুঝতে পারেন আমাদের নেত্রী দেশ এবং জনগণের জন্য সারা জীবন কাজ করে গেছেন, মুখের কথা মিথ্যাবাদী উনি আশ্বস্ত করেন না, উনি যা করেন বাস্তব তার প্রতিফলন আপনারা দেখতে পেয়েছেন। আর আপনাদের সংবাদপত্রের স্বাধীনতার জন্য উনি অতীতে যেভাবে আমাদের দল সংবাদপত্রে কোনো মুখ বন্ধ করে নাই, কোনো সাংবাদিককে হয়রানি করে নাই, আগামীতেও আমরা আসলে আপনারা অবাধে কাজ করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে দেশ বিরোধী কিছু চক্রান্ত আছে, এখন রামসাম হিন্দুদের কিছু কট্টর হিন্দু সংবাদপত্র জড়িত আছে, ওরাই দেশের বিরুদ্ধে অপপ্রচার চালায়। আপনাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে, ওদের বিরুদ্ধে আপনাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
যুব ঐক্য প্রগতি এই স্লোগানকে মাথায় রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল
সঠিক তথ্য জাতিকে তুলে দেওয়া হচ্ছে আপনাদের কর্তব্য, কারণ সংবাদপত্র হচ্ছে জাতির দর্পণ। আয়না, আমি যখন আয়নায় আমার ছবি দেখি, আপনাদের অবশ্যই পবিত্র ইমানি দায়িত্ব হলো জাতিকে সঠিক তথ্য উদ্ঘাটন করে ঘুমন্ত জাতিকে জাগিয়ে তোলা। সংবাদপত্র নয় উগ্রতা, উচ্ছৃঙ্খলতা, দেশের পেশা, জঙ্গিবাদ তৈরি এমন কিছু করা। আমরাও আশা করবো আপনারা ওইভাবে আপনাদের কাজ করে যাবেন, আমাদের দল অবশ্যই আপনাদেরকে পূর্ণ স্বাধীনতা দিয়ে কাজ করে যাবে ইনশাল্লাহ।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের।
আমরা কখনো সংবাদপত্রের স্বাধীনতা করবে এমন কাজ আমাদের করবে না ইনশাল্লাহ।